21শে জুলাইয়ের সমাবেশ সেরে শিয়ালদা থেকে দার্জিলিং মেলে করে বাড়ি ফিরছিলেন রাজগঞ্জের তৃণমূল বিধায়ক খগেশ্বর রায়। ট্রেনটির প্রথম শ্রেণীর এসি কামরাতেই ছিলেন তিনি, কিন্তু সেই এসি কামরা থেকেই নিজের দুটি দামি mobile খোয়ালেন তৃণমূল বিধায়ক। জানা গেছে, মালদার পাকুড়ে নিজের সিটে mobile দুটি রেখেই বাথরুমে গিয়েছিলেন খগেশ্বর রায়, কিন্তু ফিরে এসে দেখেন সিটে মোবাইলগুলি নেই। এরপর এনজেপিতে নেমেই জিআরপিতে লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। কিন্তু ট্রেনের প্রথম শ্রেণীর এসি কামরায় অ্যাটেন্ডেন্ট থাকেন, তাহলে সেখান থেকে mobile কিভাবে চুরি হতে পারে, তা নিয়েই উঠছে প্রশ্ন। এই ঘটনার পর রেলের নিরাপত্তা যে ফের প্রশ্নের মুখে, সেই অভিযোগই করেছেন রাজগঞ্জের তৃণমূল বিধায়ক। এ নিয়ে বৃহস্পতিবার বিকেল 4টে নাগাদ রাজগঞ্জের ঠিক কি বিধায়ক এ নিয়ে বৃহস্পতিবার বিকেল 4টে নাগাদ রাজগঞ্জের বিধায়ক ঠিক কি বললেন, শুনে নিন।
ফোর্থ টাইম বিধায়ক। এরকম এর আগেও কোনোদিন হয়নি। আমি 21শে জুলাই উপলক্ষে আমি 17 তারিখে কলকাতায় গিয়েছিলাম। গতকালেই আমার বিধানসভায় মিটিং ছিল 23 তারিখ। 23 তারিখেই আমি গতকাল ডাউন 12344 দার্জিলিং মেলে আমি আসছি। আমার কুপ ছিল এসি ফার্স্ট ক্লাস ই কুপ, দুইজনের কুপ ছিল। কিন্তু শিয়ালদা স্টেশনে যখন আমরা উঠি, আমার সঙ্গে আরো কয়েকজন ছিল, ওদের অন্য কামরা ছিল আর কি। আমার সিকিউরিটি মালদায় উঠবে। আমরা খাওয়া দাওয়া করে অলরেডি আমি শুয়ে পড়ছি ইয়ে আটকায়। তারপরে ঠিক আমার ঠিক খেয়াল নেই, ঠিক 3টা থেকে 3:30 নাগাদ মালদার আগে, ওটা বিহারের মধ্যে হঠাৎ করে দেখি বাথরুমে আমি গেছি, তারপরে এসে দেখি আমার দুটো mobile নেই।
দুটো মোবাইলই নেই?
দুটো মোবাইলেই চুরি হয়ে গেছে। দেন দেন ট্রেনে জিআরপিরা ছিল, জিআরপিরা আসলো, তদন্ত করলো, ই করলো। তারপরে আমি মালদার যে জিআরপি এবং আমি এনজিপি জিআরপিও একটা এফআইআর করেছি। আমি আবেদন করছি তাড়াতাড়ি যাতে ইমিডিয়েট mobile দুটো পাওয়া যায়, উদ্ধার করা যায়, চেষ্টা করব।
কি বলবেন?
আমি কি বললাম, রেলের কি বলবো, এটা তো আমাদের বিজেপি শাসিত বর্তমান রেলটা চালাচ্ছে। হ্যাঁ, রেলের তারাই দুটো আমি বলেছি যে দেখা যাক কি করা যায়।
রেলের নিরাপত্তায় কি কোনো খামতি আছে মনে হচ্ছে আপনার?
খামতি কিছুটা আছে, না হলে পরে একটা এসি ফার্স্ট ক্লাসে হুট করে বাইরের লোক ঢোকার সাহস পাবে না। নিশ্চয়ই আর যারা ওখানে কর্মচারী আছে, অ্যাটেন্ডেন্ট আছে, তারাই নিশ্চয়ই। আমি জিআরপিকে টোটাল ঘটনাটা বলেছি, দেখা যাক কি হয়, উদ্ধার করা যায় কি না। আমার একটা আইফোন ছিল, একটা ইয়ে ছিল।
মানে দুটো mobile?
হ্যাঁ।
দুটো mobile?
দুটো মোবাইলই চুরি হয়ে গেছে।
কতটা সমস্যা এখন?
বা সমস্যা এখন এই যে ফোন করতে পারতেছে না, আমার যে সিকিউরিটি আছে, সিকিউরিটি মোবাইলেই সবাইকে ফোন করতে
ওই কামরাতে তো অন্য কোনো সাধারণ লোক অ্যালাউ করা
না, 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 যারা ভিআইপি তারাই।